তাকায় থাকো, কি দেখো গো জুলাইবিব, কি দেখো আমার দিকে এত তাকিয়ে তাকিয়ে? হযরত জুলাইবিব বলেন, আ নবীজি, আপনি জানেন আমার মা নাই, বাবা নাই, আমার পিতৃ পরিচয়, আমার বংশের মর্যাদা পরিচয় নাই, আমি দেখতেও সুন্দর নয়, আমার সম্পত্তিও নাই, নেহায়ত গরিব আমি। ও নবীজি, আমি আপনার চেহারার দিকে তাকাই, যখন আমার বেশি ক্ষুধা লেগে যায়, আমার পেটে যেদিন খাবার থাকে না, আপনার সুন্দর চেহারার দিকে আমি যখন তাকাই, আমার ক্ষুধার্ত পেটটা মুহূর্তের মধ্যে ভরে যায়। সেই জন্য তাকায় থাকি নবীজি। আমার নবীজির চোখের পানি টকবক করছে, আমার নবীর চোখের পানি ফেলে দিলেন। এবার আমার নবীজি হযরত জুলাইবিবকে বলছেন, জুলাইবিব, তুমি কি বিবাহ করবা না রে জুলাইবিব? তুমি বিয়ে করবা না? এবার যদি ওই রকম দেড় ফুটি একটা ব্যক্তি যার কোনো পরিচয় নাই, দেখতে সুন্দর নয়, মালজাল নাই, ওই ব্যক্তিটাকে যদি আমাদের দেশের রাষ্ট্রপতি যদি বলে, প্রধানমন্ত্রী যদি বলে, কিরে তুমি বিয়ে করবা না, তাহলে তার অন্তরে একটা আশার আলো আসবে কিনা, যে আমার বিবাহ নিয়ে চিন্তা করার লোক আছে। তা আমার নবীজি বলছে, হে জুলাইবিব, তুমি বিয়ে করবা না? হযরত জুলাইবিব ডাক দিয়া বলেন, আ রব্বুল আলামিনের হাবিব, কে বিবাহ দিবে আমার কাছে? আমার তো অন্তরে বিবাহের বড় আশা, বিবাহ করার বড় তামান্না, কিন্তু আমি দেখতে ভালো নয়, আমি পেটে আমি নাটা, আমি একবারে ছোট্ট মানুষ, আমার মাল নাই, আমার দৌলত নাই, আমার বংশের পরিচয় নাই। ও নবীজি, কে আমার কাছে বিবাহ দিবে? কে দিবে আমার কাছে বিবাহ? এই কথা যখন বললেন, এইভাবে দুই দিন তিন দিন চলে গেল। তিন দিন পরে আমার নবীজি আবার বলেন, জুলাইবিব, বলো রে জুলাইবিব, তুমি কি বিবাহ করবা না? আমার আল্লাহ রসুলের সাহাবী ওই জবাবটাই দিলেন, ডাক দিয়া বলেন, কে আমার কাছে বিবাহ দিবে? কে দিবে আমার কাছে বিবাহ?
এবার আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। তিন দিনের মাথায় আবার জুলাইবিবকে ডাক দিয়ে বললেন, জুলাইবিব বলো তুমি কি বিবাহ করবা? হযরত জুলাইবিব বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করব। আমার নবীজি ডাক দিয়া বললেন, আসো তুমি শোনো, ওই যে দেখা যাচ্ছে যে বাড়িটা, তখন কিন্তু আসরের নামাজের সময় হয়ে গেল। আসরের নামাজ পড়ে সাহাবী হযরত জুলাইবিবকে বলেন, জুলাইবিব শোনো, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, তুমি ওই বাড়িতে যাও, ওই বাড়িতে গিয়ে তুমি সকলকে বলবে আল্লাহ রাসূল আপনাদের কাছে সালাম পাঠিয়েছে। নবী যদি সালাম পাঠায় যেই বাড়ির জন্য, তার কত বড় ভাগ্য হতে পারে। এবার আমার নবী বলেন, যাও তুমি গিয়ে বলবে সালাম পাঠিয়েছে। তারা যখন সালামটা গ্রহণ করবে, তারপরে তুমি আবার বলবে, ও সাহাবী, আপনার মেয়েকে আমার সাথে বিশ্বনবী বিবাহ দিতে বলেছে। জোরে কোন সুবহান। কিতাবের মধ্যে আসছে, ওই সাহাবী যেই সাহাবীর কাছে জুলাইবিব বিবাহের পয়গাম পৌঁছে দিয়েছে, যার কাছে বিবাহের কথা বলল, ওই সাহাবী ওই জামানার তেমন বেশি ধনী লোক ছিল না, কিন্তু মাঝারি রকমের ধনী মানুষ ছিল, কিন্তু তার অন্য কোনো ছেলে ছিল না, একটাই মাত্র তার মেয়ে ছিল, একটাই মেয়ে। কিতাবের মধ্যে আসছে।